করে আপনাকে এই ফ্যামিলির বানায় একেবারে রেখে দেই, আমিও থেকে যাই, because আমি একটা স্টুপিড। Thank you.
Hello মা, এই তিন্নিকে বিয়ে করতে পারবো না মা।
কি বললে?
আমার বললাম যে এই তিন্নি তিন্নি নামের মেয়েটাকে আমি বিয়ে করতে পারবো না।
আমি তোমার মতামত জানতে চাইনি।
মতামত জানতে চাও নাই? মানে যারে বলবো তারে করবো, আমার তিন্নিকে করতে পারবো না, সরি।
তোমার সাহস তো কম না, তুমি আমার মুখে মুখে কথা বলছো।
মতো মেয়েকে বিয়ে করতে চাই না, চাই না, চাই না।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমি একটা বিপদে পড়ে গেছি। আমি স্নিগ্ধা।
আমার ফোন আমার ফোন আমি আপনাকে কেন দিব?
একটু দেন না, ইমার্জেন্সি প্লিজ।
পালাইছেন না?
হ্যাঁ।
বিয়ে ছিল আজকে।
হুম।
পুরোপুরি রেডি হবেন না?
বুঝছেন তো, এবার একটু দেন প্লিজ। ব্যালেন্স আছে?
থাকবে না কেন, আছে। কি হলো?
ধরলো না।
বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ড নাই।
পালাইছেন কেন? কার সাথে পালাইছেন?
আপনাকে কেন বলতে হবে?
কিউরিওসিটি।
নিজের সাথে পালিয়েছি।
কেন?
আপনি একটু বেশি প্রশ্ন করছেন না?
সেটা বললেই তো পারেন আপনি। বলেন না প্লিজ, কেন পালাইছেন?
বাসার থেকে জোর করে একটা জোকারের সাথে বিয়ে দিচ্ছিল, তাই পালিয়েছি। বান্ধবীকে ফোন করছিলাম বাসায় থাকা যাবে কিনা, ধরলো না।
ভালো হয়েছে আপনার ফ্রেন্ড আপনার ফোনটা ধরে। দেখেন লজিক বুঝে, আপনি বাড়ি থেকে পালাইছেন, পালাই সোজা ফ্রেন্ডের বাসায়। এটা পাঁচ বছরের বাচ্চাও বুঝবে আপনি ফ্রেন্ডের বাসায় থাকবেন। যদি আপনার সব ফ্রেন্ড থেকে খোঁজা শুরু করেন তো খুঁজে পেয়ে যাবে।
তাহলে কি করব? আজব, আমি আপনার সাথে কথা বলছি কেন? আমাকে আমার রাস্তা যেতে দেন।
হ্যালো, এই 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 নাম ভুলে গেছি, এইটা একটু শোনেন না। আমার কাছে না হাসু আইডিয়া আছে।
ধাসু?
সলিড।
কি আইডিয়া?
আরে গুড আইডিয়া। আপনার আর আমার দুজনের প্রবলেম তো সেম সেম।
তাই নাকি?
আমার একটা মা আছে, মার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের একটা মেয়ে আছে, মেয়ের একটা বয়ফ্রেন্ড আছে। ওই মেয়ের সাথে দিবে আমাকে বিয়ে। মেয়ে আবার আমাকে থ্রেট দিতেছে আমি যদি বিয়ে করি মেয়ে ফিউচারে আমার সাথে ওইটা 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 আর কি কি যেন করবো। পুরো কনফিউশনে পড়ে গেছে, করবোটা কি?
কি করবেন?
আপনার স্ত্রী হবেন? চলেন একসাথে।
আপনি কি পাগল? আমি আপনাকে বিয়ে কেন করব?
ও কথাটাকে শোনেন পুরোপুরি, কথা শুনবেন তো? আপনি বিপদে পড়ছেন না, থাকার জায়গা দরকার না, বান্ধবী তো ফোন ধরলো না, কই থাকবেন? আপনি ফেক ওয়াইফ হয়ে আমার বাসায় থাকবেন। আরে বাবা, টেনশন নেওয়ার কিছু নেই, বেশি দিনও থাকতে হবে না। আপনি শুধু বাসায় যে মিথ্যে বই নাটক করবেন, আমার মা আমাকে বিয়ের প্রেশার দিবে না, আর আপনারও থাকার জায়গা হয়ে গেল। কিছুদিনের ভিতর তো আমি এমনি ইউএসএ চলে যাবো, ইউএসএ চলে যাবো, তখন আপনিও ফ্রি, আপনার মধ্যে কিছু গুছিয়ে নিলেন নাকি?
আপনি ইউএস যাবেন কেন?
ইউএসএ যাবো বেসিক্যালি খাঁচাটা ভাঙার জন্য, যে খাঁচা আমি বন্দি, বুঝছেন না? So deal?
Deal.
তাহলে আজকের পর থেকে আপনি আমার অন্তর্বর্তীকালীন প্রেমিকা। ওকে রিক্তা?
স্নিগ্ধা।
হলো, চলেন। সব মনে আছে তো?
সব মনে আছে।
ঠিকঠাক? নাটক রুম।
ভাবি,
আম্মা,
নাটক শুরু।
তুমি বিয়ে করে এসেছো প্লাবন?
না মা, একজন ভালোবাসার মানুষ আরেকজন ভালোবাসার মানুষের ভালোবাসার স্বীকৃতি দিয়েছে মা। এটাকে যদি তোমরা বিয়ে মনে করো তাহলে আমি বিয়ে করেছি, কলেজ লাইফের ভালোবাসা। কিন্তু তুমি বলো, কলেজ লাইফ থেকে যে মেয়ে কখনো আমার হাতই ছাড়ে নাই, ওকে আমি কিভাবে ছেড়ে দিতাম মা?
আম্মা, আমার পছন্দ হয়েছে।
তুমি চুপ থাকো। কি নাম তোমার?
স্নিগ্ধা।
পড়াশোনা কতদূর করেছো?
বিকম করে মাস্টার্স করছি।
শোনো মেয়ে, এ বাড়িতে তোমার জায়গা হবে না। আমি তোমাকে মেনে নিতে পারছি না। ওর বিয়ে আমি তিন্নির সাথেই দেব। দিকে তাকিয়ে কোনো লাভ নাই। এ বাড়িতে আমি যা বলি সেটাই শেষ কথা। কি? আরে এ কি করছো? আহা, পা ছাড়ো।
আমি কিছুতেই পা ছাড়বো না। আপনি মেনে না নিলে আমি আপনার পা ছাড়বো না। আপনি আমাকে চলে যেতে বলবেন না। প্লাবনকে অনেক ভালোবাসি।
আরে যন্ত্রাপে পা ধরে না, ওঠো।
না না, আমি পা কিছুতেই ছাড়বো না। আমাকে মেনে না নিলে আমি আপনার পা ছাড়বো না আম্মা। আমি আপনি কি আত্মহত্যা করবো?
কি? তুমি আমাকে আত্মহত্যার ভয় দেখাচ্ছ?
বধূ হিসেবে গ্রহণ করে নেন, হলে আমি সত্যি আত্মহত্যা করবো।
আমি কোনো বাড়তি কথা বলবো না মা, আমি শুধু একটাই কথা বলবো, স্নিগ্ধার যদি কিছু হয় ওটা আমারও হবে। আমি দেখবো কিভাবে দুইটা মৃত্যুর দায়ভার নিতে পারো মা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে মেনে নিলাম, ওঠো।
Thank you আম্মা, আজকে আপনি দুটো যান বাঁচালেন।
আচ্ছা মা, আমি ভাবিকে তাহলে ভিতরে নিয়ে যাই।
দাঁড়াও।
আমি যাব না।
না।
কেমন দিলাম?
ভাইরে ভাই, যে অ্যাক্টিং দেখাইছেন, নাটক সিনেমার নায়িকারও অ্যাক্টিং পারে না। আমার আম্মা একদম ঠিকঠাকই আছে। আমার আম্মার ছেলে আছে, ঠিক আছে, ছেলের বউ আছে, বউ সান্ত্বনা দিচ্ছে একদম।
বাবা, এখন থেকে আমার বউ পাগল ছেলে হয়ে গেছে। তোদের বাসর রাতে তোদেরকে আর ডিস্টার্ব না করি। বাই।
ও ও no, sorry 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 sorry, গেটটা লাগায় তারপরে চেঞ্জ করবেন না।
এত ঢং করার কিছু নাই, শাড়ি আমার আগেই পরা হয়ে গেছে।
চলেন, সবাই ওয়েট করছে। ও শাড়ি কেমন লাগলো?
সুন্দর। কেন, আপনি কিনেছেন? সুন্দর না লেগেই বাকি, আমি তো আপনার সত্যিকারের বউ না।
সুন্দর।
মা, আপনি আমাকে কেন পর করে দিচ্ছেন? আমি আপনার মেয়ে না? দেখি বের করেন, কতবার মানা করলাম। দেখি পাটা উঠান, একটু মালিশ করে দিয়ে আরাম লাগবে। আপনি বাইরের থেকে যত কঠিন দেখানোর চেষ্টা করেন নিজেকে, তো কঠিন কিন্তু আপনি না। বাইরে দিয়ে উম, ভিতর দিয়ে উম।
হয়েছে হয়েছে, পাকনামি করতে হবে না।
এখানে খুব কষ্ট হচ্ছে তাই না?
না, বরং ভালো লাগছে। শুরুতে আম্মা রাগারাগি করলেও এখন আমাকে চোখে হারাম। আমি ভাবছিলাম আমি চলে গেলে আপনি খুব কষ্ট পাবেন। প্লাবন, আমরা একটা কাজটাকে ঠিক করলাম, আমার মনে হয় এখন ওদেরকে বলে দেওয়া উচিত।
হুম, এজেন্সিতে কথা হলো আজকে, ভিসাটা হয়ে যাবে, তারপর সব বলবো। কি একটা অবস্থা বলেন, কয়েকটা দিনের ভিতরে পুরো দোস্তর বৌমা হয়ে গেলেন। সবাই খারাপ লাগছে এখন, আপনার খুব কষ্ট হচ্ছে তাই না? I'm sorry.
Sorry কেন বলছেন? আমি কি আমার বাসায় টুকটাক কাজ করতাম না? আমি যা করেছি খুশি হয়ে করেছি, মন থেকে করেছি। আম্মা যখন আমাকে বৌমা বলে ডাকে খুব ভালো লাগে। মাঝে মাঝে ভাবি আমি যদি সত্যি ওনার বৌমা হয়ে থাকতাম তাহলে।
নিচে আছি। হ্যাঁ,
কি অবস্থা, কিছু করছিলে?
না ভাবি, কিছু বলবা?
তখন তোমাকে দেখলাম একটা ছেলের সাথে হাঁটতে হাঁটতে আসছো, কে ছেলেটা?
আম, না মানে ভাবি, সোহান আমার বয়ফ্রেন্ড ভাবি।
বয়ফ্রেন্ড?
স্নিগ্ধা, কিছু ভাবছিলেন, ডিস্টার্ব করলাম?
তেমন কিছু না। বলেন, কিছু বলছিলেন?
আপনার জন্য কিছু আপনি নিয়ে আসলাম।
আমি আমি কেন?
কারণ আমার কাছে মনে হয় আপনি সাদা ফুল, সাদা ফুলের মতো কোনো জটিলতা নেই, কোনো রং নেই, একরকম। সৃষ্টিকর্তা যে আপনাকে কোনো রং দেন, এর বিনিময়ে একটা জিনিস কিন্তু ভরপুর দিয়েছেন, সুগন্ধ। আপনি যেখানেই যান সুগন্ধ ছড়ান।
ধন্যবাদ, ভালো লেগেছে।
ভালো লেগেছে নিজেকেই।
ফুল।
রাগ করছেন না তো? না, নিজে প্রশংসা করলাম।
রাগ করবো কেন?
তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানানোর জন্য ডেকেছি। আমি লামিয়ার বিয়ে ঠিক করে পরশু এসে আংটি পরিয়ে যাবে।
মানে কি? ওর সাথে কথা বলছো?
ওকে বলবো কেন?
লামিমার সাথে আপনার কোনো কথা হয়েছে?
না তো, বাসায় নাই।
সে নেই, কোথায় যেন গেছে।
ফোন দেন।
ফোনটাও নিয়ে যায় নাই, বাসায় রেখে গেছে।
এত বড় একটা পদক্ষেপ আগে আমার মান সম্মানের কথাটা তো একবার চিন্তা করবি। এই শিক্ষা দিয়েছি আমি তোকে? ছি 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 ছি।
আমাকে মাফ করে দাও, আমি বুঝি না অনেকটা ফ্রড, আমাকে মাফ করে দাও।
লজ্জা লাগছে না কথা বলতে? এই সিচুয়েশনটা দেখতে হতো না।
ভাইয়া, আমি ভাবিকে বলছিলাম, আমারই দোষ বুঝছো, আমি ভাবিকে মানা করছি কোনো না শেয়ার করে, আমি আর তোমাদেরকে পরে কিছু বলে নাই।
বৌমা, তুমি ব্যাপারটা জানতে, আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি।
সব জানার পর আমাকে জানার প্রয়োজন বোধ করেন না। লামিয়া যদি নিচে থেকে না ফিরতো, লামিয়ার যদি কিছু হয়ে যেত, ফ্যামিলির সাথে এরকমটা কিভাবে করলেন? কথা বলতেছেন না কেন বলেন?
আমি নিজেও বুঝতে পারিনি যে আমি এরকম কিছু একটা করবো। আপনাকে অনেকবার ভেবেছি আপনাকে বলবো।
কিন্তু বলবেন কেন?
এটা তো আপনার মাথা ব্যথা না, মাথা ব্যথাটা তো আমার মায়ের, এই ফ্যামিলির। Because this is not your family, this is my family, right?
প্রত্যেকটা মানুষ আপনাকে বিশ্বাস করে,
প্রত্যেকটা মানুষ বিশ্বাস করছে আপনারে, বোঝেন নাই?
চোখটা খুলে দিচ্ছেন আপনি।
বৌমাকে কবে নিয়ে যাচ্ছিস?
দেখি জানাবো।
এই লামিয়ার ব্যাপারটা নিয়ে এখনো বৌমার উপর রেগে আছিস? হুম, পাগল, বৌমার তো কোনো দোষই ছিল না। গোমরা মুখ করে গেলে চলে? তাড়াতাড়ি যেয়ে বৌমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করিস।
দেখবো যে যত্ন নিস। আকাশে কি খুঁজছেন, প্লেন নাকি আমাকে?
আপনি জাননি, স্বপ্ন দেখছি।
টাইপের একটা মানুষ, সবসময় উল্টোপাল্টা করে ফেলি। এই যে একটা বিষয় নিয়ে ভুল বুঝে আপনার সাথে যেটা করলাম একদম ঠিক হয়নি। আমাকে কি মাফ করা যায়?
আপনি অনেক খারাপ একটা মানুষ। আমি আপনার সাথে এখানে আসলাম, আপনি আমাকে চলে যেতে বললেন, এখন আসছেন ক্ষমা চেয়ে। কোনো ক্ষমা নেই এখানে। ঠিকই আছে, আমি চলেই যাই, সেটাই ভালো।
কোথায় যাবেন?
আমার যেখানে দুই চোখ যাবে আমি সেদিকে যাব। আগে বলতে হবে আমার?
যদি যেতে না দেই, যদি বলি আমিও যাব না, যদি বলি দু মানুষ সারা জীবন এই বাড়িটাতে রয়ে যাব, থাকবেন আমার সাথে?
কেন থাকবো? কে আমি আপনার?
আপনি আমার দোলন চাপা, আপনি আমার কাঠগোলা, আপনি আমার আপনি আমার অন্তর্বর্তীকালীন প্রেমিকা।
কারো অন্তর্বর্তীকালীন প্রেমিকা হয়ে আমি থাকতে চাই না, লাগবে না আমার।
কি হয়ে থাকতে চান তাহলে? চিরস্থায়ী প্রেমিকা, বউ? আমি আপনাকে ভালোবাসি, আমাকে বিয়ে করবেন প্লিজ?